নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেকে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মতে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মতে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশেকে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সকলে বলি আল্লাহু আকবার। ও মুসলমান বারা, আল্লাহর নবীর দরবারে প্রতিদিন আসা যাওয়া করি, আল্লাহর নবীর দরবারে যাই, নবীর কাছে সবক নিয়ে আসি। বাইরা আমার, ওই নবীর আশেক বারা, তার ছোট্ট একটা মাত্র সন্তান, 10 থেকে 12 বছর, যার নাম হলো তালহা। আল্লাহর নবীর দরবারে বারা যখন প্রতিদিন আসা যাওয়া করি, নবীর দরবারে যাই, নবীর কাছ থেকে বারা সবক গ্রহণ করি। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনবেন, নবীর ছোট্ট আশেক 10 থেকে 12 বছর যার বয়স, নবীর প্রতি তার কেমন ভালোবাসা। আজকে আমরা তো মুখে মুখে বলি নবীরে ভালোবাসি, আজকে নবীরে গালি দেয় আমার অন্তরের মধ্যে ব্যথা লাগে না।
ভাইরা আমার, ওই বারা আল্লাহর নবীর দরবারে প্রতিদিন আসা যাওয়া করি। একদিন তার ছোট্ট সন্তান, 10 থেকে 12 বছরের সন্তান, যার নাম হলো তালহা। তালহা তার বাবার ডাক দিয়া কয়, ও বাবা, তুমি প্রতিদিন নবীর দরবারে যাও, নবীর কাছ থেকে সবক আনো, আমার মনটা কান্দে, আমিও একদিন নবীর দরবারে তোমার সাথে যাইতে চাই। সুবহানাল্লাহ কন্যা। ভাইরা আমার, বারা তার সন্তান তালহাকে ডাক দেয়া বলে, তালহা রে, তোরে একদিন নবীর দরবারে নিয়ে যাবো। তালহা কয়, বাবা গো, নবীরে দেখতে আমার মনটা বড় কান্দে, কারণ আমার নবীর চেহারাটা এত সুন্দর, আমার নবীর চেহারার দিকে কেউ যদি একবার ক্ষুধার্ত নিয়ে তাকায় তো নবীর চেহারাটা দেখলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায় তো। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সিরাতের কিতাবের মধ্যে লেখে আল্লাহর নবীর শরীরের মধ্যে আমার আল্লাহ এত শক্তি দান করছে, 40 জন বীর পুরুষ, বীর পালোয়ানের শরীরের মধ্যে যেই পরিমাণ শক্তি ছিল, আমার নবীর শরীরের মধ্যে এত পরিমাণে শক্তি আমার আল্লাহ দান করছে। সুবহানাল্লাহ। 40 জন আল্লাহর নবীর শরীরের মধ্যে আল্লাহ এত শক্তি দান করছে, 40 জন বীর পালোয়ানের শরীরে যেই শক্তি, আমার নবীর শরীরে একাই এই পরিমাণে শক্তি ছিল। কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যদি এই পরিমাণ শক্তি লইয়া এক ইহুদিরে দইরা কইতো, এক ইহুদি শার্টের কালারও দইরা, এই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নাইলে ঘুষি দিয়া নাক ফাড়াইলাম, কালিমা ফর লইলে পড় লইলে না। নবীর আদর্শ দেখা, নবীর চরিত্র দেখা কাফেররা কালিমা পড়া মুসলমান হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আম্মাজান আয়েশার কাছে আয়েশা বলতেছে, ওগো আম্মাজান, নবীর চরিত্রটা কেমন, একটু নবীর চরিত্র সম্বন্ধে একটু বলেন। আম্মাজান আয়েশা বলে, তোমরা কি কোরআন পড়ো নাই?
কোরআনের মধ্যে যেমন কোনো ভুল নাই, কোরআনের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, আল্লাহর নবীর চরিত্রের মধ্যে চুল পরিমাণে কোনো দাগ নাই।
কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহর নবীর চরিত্রের মধ্যে চুল পরিমাণে কোনো দাগ নাই।
কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কন্যা সুবহানাল্লাহ,
আমার নবীর জিন্দেগিতে একটা মিথ্যা কথাও নাই।
আমার নবীর জিন্দেগিতে একটা মিথ্যা কথা আল্লাহু আকবার।
কন্যা আল্লাহু আকবার। এখন তো আমাদের সমাজের মধ্যে অনেকে স্লোগান দেয়, ও আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।
তো আমাদের সমাজের মধ্যে অনেকে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, হয়নি?
কয়নি? ও আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ সরনা একক বিড়ি খাই পাঁচ ওয়াক্ত।
আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এখন বিড়ি খাই আছে না নাই?
আছে না নাই? এই জন্য ভাইরা আমার, দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যার জিন্দিগিতে একটা মিথ্যাও নাই।
এই জন্য ভাইরা আমার, দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যার জিন্দেগিতে একটা মিথ্যা নাই।
আছে?
আছে?
এমন কোনো পীর সাহেব আছে যে আমরা হুজুরের জিন্দিগিতে কোনো গুনাহ আছে?
পীর সাহেব আছে
সবার জিন্দিগিতে গুনাহ আছে।
সবার জিন্দেগিতে গুনাহ আছে।
আল্লাহু আকবার। কেমন নবী আমার, যেই নবীর জিন্দিগিতে একটা মিথ্যা কথাও নাই।
আল্লাহ আমার জিন্দেগিতে একটা মিথ্যা কথাও নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর শরীর আল্লাহ এত শক্তি দিচ্ছে।
নবীর শরীর আল্লাহ এত শক্তি দিয়েছে।
এক ইহুদি নবীর কাছে কিছু টাকা পাইবে, টাকা ধরেন নেওয়ার ডেট সোমবারে, এটা কথার কথা, কি বারে?
এক ইহুদি নবীর কাছে কিছু টাকা পাইবে, টাকা নেওয়ার ডেট সোমবারে, কি বারে?
কথা কই না, ওয়াজ বোঝেন না, কি বারে?
কি বারে?
সোমবারে।
সোমবার।
ইহুদি নবীরে পরীক্ষা করবে,
ইহুদি নবীরে পরীক্ষা করবে।
সমস্ত মক্কার মদিনার মানুষের মুখ থেকে শুনে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তার আচার ব্যবহার এত সুন্দর।
সমস্ত মক্কা মদিনার মানুষের মুখ থেকে শুনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আচার ব্যবহার এত সুন্দর, আমি নবীরে পরীক্ষা করব, তার চরিত্র যেহেতু সুন্দর তার একটু পরীক্ষা করব।
ইহুদি কয় আমি নবীরে পরীক্ষা করব, তার চরিত্র যেহেতু সুন্দর তার একটু পরীক্ষা করব। রওনা করছে,
রওনা করছে।
টাকা পাইবে সোমবারে, রবিবারেই নবীর কাছে গেছে।
টাকা পাইবে সোমবারে, রবিবারে নবীর কাছে গেছে, আল্লাহ নবী দাঁড়ায় রয়েছে।
আল্লাহর নবী দাঁড়ায় রয়েছে। ইহুদির হাতের মধ্যে একটা গামছা ছিল, পিছন দিক দিয়া গামছারা নবীর গলার মধ্যে এইভাবে দিয়া, এইভাবে পেঁচ দিয়া এমন জোরে টান মারছে, আল্লাহর নবীর জিহ্বা মুবারক বাইর হয়ে গেছে।
ইহুদির হাতের মধ্যে একটা গামছা ছিল, পিছন দিক দিয়া গামছারা এইভাবে দিয়া, এইভাবে ফেস দিয়া এমন জোরে টান মারছে, আল্লাহর নবী
কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ।
আল্লাহ আল্লাহর নবী গানটা ফিরে কই, ইহুদি টান দিছো তোমার হাতে ব্যথা।
আল্লাহর নবী গাঁটটা ফিরে কয়, ইহুদি তুমি যে আবার টান দিছো তোমার হাতে ব্যথা পাইছো। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ বলেন না।
উমরের মেজাজটা নরম না গরম?
উমরের মেজাজটা নরম না গরম?
উমরের চকরি লাল কইরা কই, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, এর নাকশা ফাড়াইলাম।
লাল করে অনুমতি দেন, নাকশা বাড়াইলাম, রাখো, আমার কাছে পাওনাদার না।
আল্লাহ নবী রাখো, সে তো আমার কাছে পাওনাদার। ও না ইয়া রাসূলুল্লাহ, সে তো টাকা পাইবে কালকে, আজকে কেন আসলো?
ইয়া রাসূলুল্লাহ, টাকা পাবে কালকে, আজকে কেন আসলো?
ইহুদি আমার নবীর এত সুন্দর চরিত্র দেখা কয়, বুঝছি আমি, ওগো নবীজি আমি বুঝে গেছি মক্কার কাফেররা যে বলছে, আসলে তো আপনি একজন সচ্চরিত্রবান মানুষ, আপনার মতো এমন শ্রেষ্ঠ মানব নাই।
ইহুদি আমার নবীর এত দেখা, এই বুঝছি আমি, ওগো নবীজি আমি বুঝে গেছি মক্কার কাফেররা যে বলছে, আসলে তো আপনি একজন সচ্চরিত্রবান মানুষ, আপনার মধ্যে শ্রেষ্ঠ মানব নাই।
ওগো নবী আপনার হাতটা আমার হাতের মধ্যে লাগায়া দেন আর পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার হাতটা আমার হাতের মধ্যে লাগায়া দেন আর
ভাইরা আমার, ওই নবীরে তো দেখি নাই, কিন্তু মনটা কান্দে নবীর রওজার পাশে দাঁড়ায় সালাম দেই, মনটায় কান্দে গো। কত হাজী সাহেব আর নবীর রওজার পাশে দাঁড়ায় সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, মনটা কান্দে, নবীরে দেখি নাই, নবীর রওজার পাশে দাঁড়ায় সালাম দিব। ওগো মালিক আল্লাহ, জীবনে একবার হইল আমাদেরকে মক্কা মদিনা দেখার তৌফিক দিও, বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী বারা তার সন্তানটারে হাতে নিয়া আঙ্গুলের মধ্যে দইরা আমার নবীর দরবারে নিয়ে গেছে। আল্লাহর নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহর নবীর সঙ্গে বারা যখন বৈশা বৈশা কথা বলি, 10 বছরের সন্তান তালহা আমার নবীর চেহারার দিকে এক পলকে তাকায় রইছে। এ মুসলমান, ছোট্ট বাচ্চা আমার নবীর চেহারার দিকে এমন ভাবে তাকাইছে, চোখের পলকগুলা একটা সেকেন্ডের জন্য ফালায় না। আল্লাহর নবীর দরবার দিকে বাড়া যখন বাড়ির দিকে রওনা করবে, তালহা আমার নবীর কাছে গিয়া বসছেন, ছোট্ট বাচ্চা। আমার নবীর ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আমার মনটা কান্দে, আপনার সাথে একটু কথা বলতাম। আল্লাহর নবী বলে, ও তালহা, বলো বলো তুমি আমার সঙ্গে কি বলবা? তালহা কান্দে আর বলে, নবী গো, আমার আব্বা আপনার কাছে প্রতিদিন আসে গো নবী, আমার মনটা কান্দে, আমি আপনারে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর নবী ডাক দেয়া বলে, তালহা, তুমি যে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসো, আমি তোমারে কেমনে বুঝবো, একটা পরীক্ষা করতে চাই। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীরে তালহা 10 বছরের বাচ্চা ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমারে কি পরীক্ষা করবেন?
নবীর তালহা 10 বছরের বাচ্চা ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমারে কি পরীক্ষা করবেন?
আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি।
আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি।
ও মুসলমান, আল্লাহর নবী তালহারে ডাক দিয়া কয়, তালহা, তোমার কোমরের মধ্যে যে একটা তলোয়ার দেখা যায়, তুমি আমি নবীরে কেমন ভালোবাসো তোমারে পরীক্ষা করতে চাই।
ও মুসলমান, আল্লাহর নবী তালহারে ডাক দিয়া কয়, তালহা, তোমার কোমরের মধ্যে তলোয়ার দেখা যায়, তুমি আমি নবীরে কেমন ভালোবাসো তোমারে পরীক্ষা করতে চাই।
তালহারে,
তালহারে,
তোমার কোমর থেকে তলোয়ারটা বাহির করো, আর তোমার বাবার দেহ থেকে কল্লাটা আলাদা করো, আমি নবীর সামনে নিয়ে আসো।
কোমর থেকে তলোয়ারটা বাহির করো, আর বাবার দেহ থেকে কল্লাটা আলাদা করো, আমি নবীর সামনে নিয়ে আসি।
এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন মাত্র 10 থেকে 12 বছরের বাচ্চা তালহা।
এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন মাত্র 10 থেকে 12 বছরের বাচ্চা তালহা।
মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
তালহা নবীর প্রতি তার কেমন ভালোবাসা একটু মন দিয়া শুনেন।
প্রতি তার কেমন ভালোবাসা মন দিয়া শুনেন।
তালহার সঙ্গে সঙ্গে তলোয়ারটারে বাহির করছে।
তালহার সঙ্গে সঙ্গে তলোয়ারটারে বাহির করছে, বাহির করে তালহা যখন তরবারি নিয়ে তার বাবারে দৌড়াইতে আরম্ভ করছে, বাবাও দৌড়ায়, সন্তান পিছনে পিছনে দৌড়ায়।
বাহির করে তালহা যখন তরবারি নিয়ে তার বাবারে দৌড়াইতে আরম্ভ করছে, বাবাও দৌড়ায়, সন্তানও পিছনে পিছনে দৌড়ায়। বাবা ডাক দিয়া বলে, ও সন্তান, আমি কি অন্যায় করলাম, তুই আমারে মারার জন্য তলোয়ার নিয়ে রওনা করছো?
বাবা ডাক দিয়া বলে, ও সন্তান, আমি কি অন্যায় করলাম, তুই আমারে মারার জন্য তলোয়ার নিয়ে রওনা করছিস?
সন্তান ডাক দিয়া কয়ে, বাবা তুমি কোনো অন্যায় করো না, অন্যায় করো না, আমার নবী অর্ডার দিছে, আমি কোনো অন্যায় বুঝি না।
সন্তান ডাক দিয়া কয়, বাবা, অর্ডার দিছে, আমি অন্যায় বুঝি না।
ও মুসলমান,
ও মুসলমান,
তালহা যখন তার বাবার কাছাকাছি চলে গেছে, আঘাত করবে, তলোয়ারটা যখন উপরের দিকে উঠাইছে, এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলে, তালহা, আমি নবী সন্তান বাবার মধ্যে ঝগড়া লাগানোর জন্য আসি নাই, আমি নবী গোটা জগতের জন্য রহমত হিসাবে আসছি।
তালহা যখন তার কাছাকাছি আঘাত করবে, তলোয়ারটা যখন উপরের দিকে উঠাইছে, এমন সময় আল্লাহর নবী আমি নবী সন্তান বাবার মধ্যে ঝগড়া লাগানোর জন্য আসি নাই, আমি নবী গোটা জগতের হিসাবে আসছি।
ও তালহা, দাঁড়া যাও, দাঁড়া যাও,
ও তালহা, দাঁড়া যাও,
আমি নবী বুঝে ফেলছি তুমি আমারে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসো।
বুঝে ফেলছি তুমি আমারে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আবার তালহারে বুকের মধ্যে জড়ায় ধইরা চুমা দেয় আর বলে, প্রতিদিন আমার দরবারে তুমি আসবা।
আল্লাহর নবী তালহারে বুকের মধ্যে জড়ায় ধইরা চুমা দেয় আর বলে, আমার দরবারে তুমি আসবা।
ও মুসলমান ভাইরা আমার, তালহা
ও মুসলমান ভাইরা আমার, তালহা
এবার আর তার বাবারে নিয়ে যখন বাড়ির দিকে রওনা করছে, আল্লাহ নবীর দরবারে তালহা প্রতিদিন আসা যাওয়া করে। হঠাৎ করে একদিন তালহা অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে গেছে, এমন অসুস্থ হয়ে গেছে মৃত্যু শয্যায় ছটফট করতেছে, ছটফট করতেছে। বাইরা আমার নবীর ছোট্ট সাহাবী তালহা তার অন্তরে নবীর প্রতি কেমন মায়া ছিল গো। তালহা যখন অসুস্থ হয়ে গেছে, তার বাবারে ডাক দিয়া বলে, বাবা গো, আমার মনটায় সাক্ষী দেয়, আমি মনে হয় দুনিয়ার জমিনে বেশি দিন বাঁচব না। ওগো বাবা, আমি নবীর দরবারে আসা যাওয়া করতাম, নবী আমারে বড় ভালোবাসত। বাবা গো, আমি যদি মারা যাই, যদি আমি রাত্রে বেলা মারা যাই, আমার নবীরে খবর দিও না, আমার নবীর কাছে বইল না। আর যদি আমি দিনের বেলা মারা যাই, আমার নবীরে খবরটা পৌঁছায়া দিও, আর আমার নবীরে বইল, আমার নবী যেন আমার জানাজার ইমামতি করে। মুসলমান ভাইরা আমার, তালহার বাবা বারা সন্তানকে ডাক দেয়া বলে, সন্তান, আমি তোর সব কথা বুঝতে পারছি, তোমার একটা কথা বুঝি নাই গো। তুমি যদি রাত্রেবেলা মারা যাও, আমার নবীর কাছে কেন বলবো না? আর দিনের বেলা মারা গেলে কেন নবীর কাছে বলবো? মুসলমান ভাইরা আমার, তালহা ডাক দিয়া বলে, বাবা গো, আমি যদি রাত্রেবেলা মারা যাই, আমার নবী যদি এই খবরটা শুনে, আমার নবী আমাকে দেখার জন্য চলে আসবে। আসার পথে মাঝখানে অনেক ইহুদির বাড়ি আছে, আমার নবীরে ইহুদিরা মনে হয় আক্রমণ যদি করে ফেলে, আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দিব? সুবহানাল্লাহ, সুবহান।
ছোট্ট একটা আশেক নবীর প্রতি তার কেমন প্রেম ভালোবাসা ছিল।
ছোট্ট একটা আসে প্রতি তার কেমন প্রেম ভালোবাসা ছিল।
ভাইরা আমার, আপনি আমার অন্তরে নবীর প্রতি প্রেম ভালোবাসা ঢোকানোর দরকার আছে না নাই?
ভাইরা আমার, আপনি আমার অন্তরে প্রেম ভালোবাসা দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
যদি তাকে ফাঁকা জায়গাগুলা বন্ধ করে সামনের দিকে আগান।
যদি তাকে সামনের দিকে আগায়।
আসলে প্রত্যেক দিন বয়ান করে আলোচনা সব জায়গায় উঠে না।
আসলে প্রত্যেকদিন বয়ান করে আলোচনা সব জায়গায় ওঠে না।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, কেউ উঠবেন না, বসেন, সবাই বসেন।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, কেউ উঠবেন না, বসেন, সবাই বসেন।
আমি আলোচনা বেশি করব না, হুজুর চলে আসছে, আমার উস্তাদ।
আমি আলোচনা করবো না, হুজুর চলে আসছে আমার উস্তাদ।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, এখানে কার কার মা আছে বাবা নাই, অথবা বাবা আছে মা নাই, অথবা দুজন নাই, তারা একটু হাতটা উপরের দিকে উঠান, হাতটা উঁচা করেন।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, এখানে কার কার মা আছে বাবা নাই, অথবা বাবা আছে মা নাই, অথবা দুজন নাই, তারা একটু হাতটা উপরের দিকে উঠান, হাত
মা, আজকে তুমি দুনিয়াতে নাই, মা দেখো না তোমার আব্দুল্লাহ 2 লক্ষ টাকা দিয়া গরু আইনা কুরবানি দিছে।
নাই, 2 লক্ষ টাকা দিয়া কুরবানি দিছে, মা উঠো না, গোস্ত তুমি খাও।
মা উঠো না, এক টুকরা গোস্ত তুমি খাও না। মার কবরের কাছে পইরা বুকটারে কবরের মধ্যে লাগায়া হাও মাও কইরা কান্দে।
মা কবরের কাছে পইরা বুকটারে কবরের মধ্যে লাগায়া হাও মাউ করে কান্দে।
পাশে যায়া বাবা চাস্তো বায়রা আরো অনেক মানুষ হাতে ধইরা টানে আর বলে, বাইরে তোর মা কোনোদিন আর উঠবে না, ঘুমায় গেছে।
পাশে যায়া বাবা চাস্তো ভাইয়েরা আরো অনেক মানুষ হাতে ধরে টানে আর বলে, বাইরে তোর মা ঘুমায় গেছে।
আর বাইরা আব্দুল্লাহ বাইরে দুইজনে ধইরাও রাখতে পারে না, মার কবরের কাছে পইরা কান্দে।
আর ভাইরা দুইজনে ধইরাও রাখতে পারে না, মার কবরের কাছে পইরা কান্দে।
ভাইরা আমার, আমি বলি মার মতো এমন দরদি কেউ নাই।
ভাইরা মার মতো দরদি কেউ নাই।
আমি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য আমি এক নাম্বারে একজন লোক মাদ্রাসার জন্য আমি হাতটা বিছাইলাম।
আমি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য আমি এক নম্বরে মাদ্রাসার জন্য হাতটা বিছাইলাম।
আমার ওস্তাদ চলে আসছে, বয়ান করবে।
আমার উস্তাদ চলে আসছে বয়ান করবে।
আপনাদের এই মোল্লাবাড়ির মানুষ, আমি জানি আপনাদের মনটা অনেক বড়।
আপনাদের এই মোল্লাবাড়ির মানুষ, আমি জানি আপনাদের মনটা অনেক বড়।
আমি আপনাদের কাছে আজকে একটা বড় আবদার করবো।
আমি আপনাদের কাছে আজকে একটা বড় আবদার করব।
কি আবদার করবো?
কি আবদার করব?
বড় একটা আবদার করবো মাদ্রাসার জন্য।
বড় একটা আবদার করবো মাদ্রাসার জন্য।
দেখেন কার জানে মা নাই, কবরে ঘুমায় রয়েছে।
দেখেন তার মা নাই, কবরে ঘুমায় রয়েছে।
এই মোল্লাবাড়িতে অনেক টাকাওয়ালা মানুষ আছেন।
অনেক টাকাওয়ালা মানুষ আছেন, আমি কেমন চাই যে মাদ্রাসার মধ্যে আমি 1 লক্ষ টাকা দিব,
আমি একজন লোক এমন চাই যে হুজুর এই মাদ্রাসার মধ্যে আমি 1 লক্ষ টাকা দিব। ছোট মানুষ, সাহস করে লাইছি বড়, আশা করি ফিরাইতেন না।
সাহস করে আশা করি ফিরাইতেন না।
এমন একজন লোক আছেন নি যে হুজুর আমি মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা দিব, এমন কেউ থাকলে আসেন, আমি আপনার জন্য দোয়া করব।
এমন একজন লোক আছেন নিজে হুজুর মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা দিব, এমন কেউ থাকলে আসেন, আমি আপনার জন্য দোয়া করবো।
আমার উস্তাদ হুজুরও দোয়া করবে, চোখের পানি চাইরা অনেক ছাত্ররা এখানে পড়ালেখা করে।
আমার উস্তাদ হুজুর চোখের পানি ছাত্ররা এখানে পড়ালেখা করে।
আমি মাদ্রাসার মুহতামিম সাহেব মুফতি শরফুদ্দিন বাইরে বলছি যে 1 লক্ষ টাকা আজকে আমি চামো, আমি আরও 2 বছর এখানে কালেকশন করছি, আপনারা অনেক দান করছেন।
আমি মাদ্রাসার মোহতামিম সাহেব শরফুদ্দিন বাইরে বলছি 1 লক্ষ টাকা আজকে 2 বছর এখানে কালেকশন করছে, আপনারা অনেক দান করছে।
এই জন্য 1 নম্বরে ফিরায়েন না, হাতটা মাদ্রাসার জন্য আমি বিছাইলাম 1 লক্ষ টাকা, দেখি একজন আছেন কিনা।
এই জন্য 1 নম্বরে হাতটা মাদ্রাসার জন্য আমি দিলাম 1 লক্ষ টাকা, দেখি একজন আছেন কিনা।
আছেন কিনা দেখি, হিম্মত করে বলেন যে হুজুর আমার মা যদি দুনিয়াতে থাকতো।
আছেন কিনা হিম্মত করে বলেন যে হুজুর আমার মা যদি দুনিয়াতে থাকতো, দেখেন আজকে একটা মুসিবতের মধ্যে পড়লে হাজার হাজার টাকা খরচ হয়ে যায়।
দেখেন আজকে একটা মুসিবতের মধ্যে পড়লে হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। অনেকে বলছে যে হুজুর এত বড় আবদার করলে নাও হইতে পারেন, আমি আপনাদের কাছে হাতটা বিছাইলাম 1 লক্ষ টাকা এক নম্বরে, দেখি এরপরে আর চাইতাম না একজন।
অনেকে বলছে হুজুর এত বড় আবদার আমি আপনাদের কাছে হাতটা বিছাইলাম 1 লক্ষ টাকা এক নম্বর, এরপরে আর চাইতাম না একজন।
সবাই একটা আল্লাহকে ডাক দেন, আল্লাহ।
আল্লাহকে ডাক
আর জোরে ডাক দেন না, দেওয়ার মালিক কে?
আমার মালিক কে?
দেওয়ার মালিক কে?
মালিক কে?
আল্লাহকে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ।
আল্লাহকে ডাক আরো জোরে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রভু গো, এই বুল্লাবাড়ি মাদ্রাসার মাহফিলের মধ্যে আমার ভাইদের কাছে আমি একজন লোক চাইলাম 1 লক্ষ টাকা মাদ্রাসার জন্য দিবে।
মাদ্রাসার আমার ভাইদের কাছে আমি একজন লোক চাইলাম 1 লক্ষ টাকা মাদ্রাসার জন্য দিবে।
আল্লাহ দেখি গো আমার কোন ভাই 1 লক্ষ টাকা মাদ্রাসার মধ্যে দান করবে।
আল্লাহ দেখি গো আমার ভাই 1 লক্ষ টাকা মাদ্রাসার মধ্যে দান করবে।
আল্লাহ আমি জানি অনেক টাকাওয়ালা আছে, কারো মনটা নরম হইতে পারে মাদ্রাসার জন্য।
আমি জানি অনেক টাকা কারো মনটা নরম হইতে পারে মাদ্রাসার জন্য।
আল্লাহ দেখি এক নম্বরে আমার কোন ভাই 1 লক্ষ টাকা দান করে আসেননি?
এক নম্বরে আমার 1 লক্ষ টাকা দান করে আসেননি?
হইতো না?
হইতো না, কমাই দিই 50,000।
তাহলে কমাই দিই 50,000। কোন হুজুর চলে আসবে ইনশাল্লাহ, দোয়া করব।
চলে আসবে ইনশাল্লাহ, দোয়া করব।
আপনি যদি 50,000 দেন আপনার দেখা দেখে আরেকজনে দান করবে।
আপনি যদি 50,000 দেন আপনার দেখা দেখে আরেকজনে দান করবে।
এই জন্য এক নম্বরে কোন একজন লোক যে হুজুর আমি 50,000 টাকা মাদ্রাসায় দান করব।
এই জন্য এক নম্বরে 50,000 টাকা মাদ্রাসায় দান করব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমন মা ভক্ত কেউ নাই যে হুজুর 50,000 টাকা আমি দান করব।
মা ভক্ত কেউ নাই যে 50,000 টাকা আমি দান করব।
আপনার মা বাবার জন্য দোয়া করা হবে, কবরবাসীদের জন্য দোয়া করা হবে।
আপনার মা বাবার জন্য দোয়া করা হবে, কবরবাসীদের জন্য দোয়া করা হবে।
একজন কন যে হুজুর আমি 50,000 টাকা ইনশাল্লাহ দান করব, পরে দিয়েন,
একজন 50,000 টাকা ইনশাল্লাহ পরে দিয়েন,
1 মাস 2 মাস 3 মাস 6 মাস পরে দিয়েন একজন।
1 মাস 2 মাস 6 মাস পরে দিয়েন একজন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আর 2 বছর এই মাঠে ওয়াজ করে গেছি।
2 বছর এই মাঠে ওয়াজ করে গেছি।
আপনারা যে কালেকশনের টাকা দেন আমি জানি, এই জন্যই বলছি।
টাকা দেন আমি জানি, এই জন্যই বলছি।
অনেকের আমি চিনিও, আশা করি একজন বলবে ইনশাআল্লাহ।
অনেকের আমি চিনিও, আশা করি একজন বলবে ইনশাআল্লাহ।
50,000 টাকার কেউ নাই মা বাবার নামে।
50,000 টাকার কেউ নাই মা বাবার নামে।
যান আরও কমাই দিলাম 30,000।
আরো কমাই দিলাম 30,000।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ একজন মিলাই দেন 30,000 টাকা, একজন দেন, এরপরে তো দোয়া ভিতর থেকে আইব।
একজন মিলাই দেন 30,000 টাকা, একজন দেন, এরপর দোয়া ভিতর থেকে আইব।
আপনি 30,000 দিলে আপনার দেখা দিয়ে আরেকজন দিব।
আপনি 30,000 দিলে আপনার দেখা দিয়ে আরেকজন আল্লাহর নবী বলেন as-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকার মাধ্যমে আল্লাহ দুনিয়ার বালা মুসিবত সুখ দূর করে দেয়।
আল্লাহর নবী বলেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকার মাধ্যমে আল্লাহ দুনিয়ার বালা মুসিবত রোগ সুখ দূর করে দেয়। এই জন্য একজন লোক আমি আপনাদের কাছে মাদ্রাসার জন্য হাত বিছাইলাম 30,000 টাকা মাত্র।
এই জন্য একজন লোক আমি আপনাদের কাছে মাদ্রাসার জন্য হাত রাখছিলাম 30,000 টাকা মাত্র।
ভাই কত টাকা কত দিকে চলে যায়।
ভাই কত টাকা কত দিকে চলে যায়।
আজকে ডাক্তারের কাছে গেলে বিপদে পড়লে লক্ষ টাকা খরচ হয়ে যায়।
আজকে ডাক্তারের কাছে গেলে বিপদে পড়লে লক্ষ টাকা খরচ হয়ে যায়।
এই জন্য এক নম্বরে 30,000 টাকা দান করবেন এমন একজন হাতরা।
এই জন্য এক নম্বরে 30,000 টাকা দান এক।